ভারতীয় সিনেমার ইতিহাস রচনায় ধারাবাহিকতায় পুষ্পা টু নিজের জায়গা করে নিয়েছে। প্রথম পর্বের সাফল্যের পর এই সিনেমাটি অ্যাকশন, থ্রিলার, ড্রামা, রোম্যান্স এবং সামাজিক বার্তায় ভরপুর হয়ে দর্শকদের মুগ্ধ করেছে। পুষ্পা টু শুরু হয়েছে ঠিক সেখানে যেখানে পুষ্পা the rise শেষ হয়েছিল। সিনেমার কেন্দ্রবিন্দুতে রয়েছে পুষ্পা allu arjun, যার লড়াই এবার নিজের সীমানা ছাড়িয়ে যাওয়ার। একসময় দিনমজুর থেকে সিন্ডিকেটের নেতা হয়ে ওঠা পুষ্পা এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। নিজের স্ত্রীর চাওয়াকে গুরুত্ব দিতে গিয়ে সে রাজনীতির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও দাঁড়ায়। গল্পের টানটান উত্তেজনায় আকাশ, পাহাড়, সমুদ্রের মতো নানা প্রাকৃতিক সৌন্দর্য যুক্ত হয়েছে। পুষ্পা টু এর অন্যতম দিক হচ্ছে নারীদের প্রতি পুষ্পার সম্মান প্রদর্শন। স্ত্রী শ্রীভাল্লি, rashmika mandana এবং অনাগত সন্তানের প্রতি পুষ্পার আবেগ সিনেমায় এক মানবিক দিক তুলে ধরেছে। শ্রীভাল্লি চরিত্রটি এই পর্বে আরও প্রাসঙ্গিক এবং শক্তিশালী হয়ে উঠেছে। allu arjun-এর অভিনয় এক কথায় দুর্দান্ত। তার চরিত্রের গভীরতা ও বহুমুখিতা অনবদ্য। স্ত্রী এবং পরিবারের প্রতি দায়িত্বশীলতা, পাশাপাশি একজন গ্যাংস্টার হিসেবে দৃঢ়তা সব মিলিয়ে চরিত্রটি নতুন উচ্চতায় পৌঁছেছে। শ্রীভাল্লি চরিত্রেও rashmika mandana এ পর্বে দারুণ করেছেন। পুষ্পাকে মাইথোলজিক্যাল দৃষ্টিকোণ থেকে উপস্থাপন এবং শাড়ি পরে তার নাচ সিনেমাটির অন্যতম আলোচিত অংশ। পাশাপাশি শেষের দিকে হাত পা বাঁধা অবস্থায় পুষ্পার মারামারির দৃশ্যগুলো চমৎকার উপস্থাপনা পেয়েছে। সিনেমার গান কিছুটা প্রত্যাশার কম। আগের পর্বে দেবী শ্রীপ্রসাদের সঙ্গীত শ্রীভাল্লির মতো আলোড়ন তুলেছিল, কিন্তু এ পর্বে তেমন কোনো গান দর্শকদের হৃদয়ে ছুঁতে পারেনি। ফাহাদ ফাজিলের এসপি ভাওয়ার সিং শেখাওয়াত চরিত্রে আরও শক্তিশালী ভূমিকা আশা করা হলেও সেটি আংশিক অপূর্ণ থেকে গেছে। পুষ্পা টু শুধু একটি সিনেমা নয়, এটি বিনোদনের একটি পরিপূর্ণ প্যাকেজ। তিন ঘন্টার বেশি সময়ও দর্শকদের এক মুহূর্তের জন্য মনোযোগ সরাতে দেয় না। কিছু যুক্তির খামতি থাকলেও পরিচালনা, সিনেমাটোগ্রাফি এবং অভিনয়ের গুণে তা উপেক্ষিত হয়। পুষ্পা বারবার প্রমাণ করেছে, ঝুঁকেগা নাহি সালা।